কথায় বলে বজ্র আঁটুনি ফস্কা গেঁড়ো। কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকলো এক পরীক্ষার্থী। পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন বের করতেই বিষয়টি নজরে আসে শিক্ষকদের। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে তেহট্টের বেতাই হাই স্কুলে। শেষ পর্যন্ত তেহট্ট থানার পুলিশ অভিযুক্ত পরীক্ষার্থী প্রবীর বিশ্বাসকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তেহট্টের বেতাই উচ্চ বিদ্যালয়ে এসএসসির একাদশ দ্বাদশের পরীক্ষার সিট পড়েছিল। কড়া নিরাপত্তা ও তল্লাশির পরেই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া পরীক্ষার্থীদের। তা সত্ত্বেও পরীক্ষা চলাকালীন ওই পরীক্ষার্থীর কাছে মোবাইল ফোন দেখতে পান কর্তব্যরত শিক্ষক। এরপরই তাকে আটক করা হয়। পরবর্তীকালে স্কুল কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে তেহট্ট থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য জানার চেষ্টা করছে পুলিশ। তেহট্ট থেকে রাজু বিশ্বাসের রিপোর্ট, Gee News বাংলা।
আজকে বেতাই হাই স্কুলে সেকেন্ড এসএলএসটি এক্সাম চলছিল। তো সেই সময়ের মধ্যে আমাদের কাছে যেটা হেডমাস্টার মশাই, ট্রেনিং ইনচার্জ এবং ইনচার্জ অবজারভার যেটা একটা কমপ্লেন দিয়েছে, তাতে একজন প্রবীর বিশ্বাস বলে একজন ক্যান্ডিডেট বাংলা সাবজেক্টে, তো তার এগেনস্টের মধ্যে একটা কমপ্লেন পাওয়া গেছে যে সে মোবাইল নিয়ে ধরা পড়েছে। তার সেক্ষেত্রে স্পেসিফিক একটা কমপ্লেন আমরা পেয়েছি ট্রেনিং ইনচার্জের কাছ থেকে এবং নেসেসারি সেখানের মধ্যে তদন্ত এবং কার্যকলাপ করা হয়। এখনো পর্যন্ত প্রিলিমিনারি ইনভেস্টিগেশনের মধ্যে আছে। আমরা আগে ভেরিফাই করে দেখি তার প্রকৃত নাম কি বা তার বাড়ি কোথায়। তদন্তের আওতাধীন বিষয়, আমাদের স্পেসিফিক অলরেডি লজ হয়ে গেছে। তো আমরা সেক্ষেত্রের মধ্যে সাবসিকুয়েন্টলি তদন্তের মধ্যে যাকে যাকে জিজ্ঞাসাবাদ করার দরকার সবাইকে করা।
হ্যাঁ।